কিন্তু আমি যদি আপনাদের প্রশ্ন করি দেখা যাবে অনেকেই এটা করেননি কেন করলাম না কষ্ট করে মাসে মাসে মাহফিলে আসলাম অনেক কথা শুনলাম কিন্তু নিয়মিত প্রতিদিন একটু সময় কোরআন পড়ব আল্লাহর কালাম আমাদের তো কারো বোধহয় সন্দেহ নেই কোরআন যে আল্লাহর কালাম এতে সন্দেহ আছে নেই কারো অনেক জিনিসে ঝগড়া আছে কিন্তু কোরআন আল্লাহর কালাম এটা নিয়ে মুসলমান আছে নাকি নেই তার মানে এখানে বিতর্ক নেই যে এটা করে সোয়াব হবে কি হবে না এ ব্যাপারে সন্দেহ অন্তত নেই অনেক বিষয় নিয়ে সন্তোষ এটা করবো কি করবো দুই নম্বর কোরআন পড়া বোঝা শেখা এটা যে বড় এ বাদত এ ব্যাপারেও তো কোনো একটে নেই আছে নাকি তা আমরা কেন করছি না ঠিক তেমনই আপনাদের অনেকবারই বলেছি আমাদের মরহমপির সাহেব বলতেন আমার শ্বশুর বলতেন যে বাবারা কোনো পীরের মুরিদ হো না কোরআনের মুরিদ হও আর পুরপুরা টুরপুরা যেও না মসজিদে যাও কোরআনের মুরিদ হও মসজিদে যাও উনি একটা সহজ কথা বলতেন যে যাকে মসজিদে পাওয়া যাবে তাকে জান্নাতে পাওয়া যাবে কথাটা একটা হাদিসের সহজ ব্যাখ্যা রসল্লা সাল্লাম বলছেন যদি কাউকে দেখো যে মসজিদে নিয়মিত যায় তার ইমানের সাক্ষী দেবা সে মোনাফেক না সে মুসলমান কথাটা হলো যে আপনার মসজিদে নিয়মিত জামাতে নামাজ পড়া সহজ না আসন্না টেস্টের মাজলিসে আসা সহজ বলে সহজ বাড়ির থেকে মসজিদ কত দূর মসজিদে যাওয়া সবার সহজ না আমি যদি বলি যে গত এক মাসে কি আপনাদের কারোর জামাত মিস যায়নি এমন কয়জন আছেন কঠিন হবে অথচ রাসোল্লা সাল্লাহ সাল্লাম জীবনে জামাত ছাড়া নামাজ পড়েছেন এরকম ঘটনা নেই একবার তিনি গিসিলেন একটা মহল্লায় মুসলমানরা একটু ঝগড়া বিবাদ করেছে শান্তি করতে গিয়েছিলেন মিটাতে এসে দেখেন মসজিদে নবীদে জামাত হয়ে গেছে বাড়িতে বিবি বাচ্চাদের নিয়ে আবার জামাত করেছে কিন্তু একা আমরা অনেক বিষয়কে সুন্নত মনে করি সুন্নত হয়তো সুন্নত কিন্তু গুরুত্বগত সমস্যা আছে তাজ্জত সুন্নত রুপি সুন্নত বাগড়ির সুন্নত আবার পাশক্ত ফরজ নামাজ জামাতে পড়াও সুন্নত বলি কিন্তু পার্থক্য ব্যাপক পাশক্ত জামাতে নামাজ পড়া এটা ওয়াজিব পর্যায়ের সুন্নত রসুর আসলাম কেউ তাহাজ না পড়লে তার বাড়ি পড়াই দিতে চাননি টুপি মাথায় না দিলে বাড়ি পোড়াই চাননি পাগড়ি না পড়লে বাড়ি পোড়াই দিচ্ছেননি এমনকি কি আক্ত নামাজের আগে পরে সুন্নত পড়িনি বলে বাড়ি পোড়াই চাননি কিন্তু জামাতের নামাজে না আসলে তার বাড়িঘর পুড়িয়ে দিতে মুনাফেক বলেছেন এরা মুনাফেক তাহলে আমরা এই সব কথাগুলো অনেকবার বলেছি তো হবে চলে আমি ইন্টারনেট কম ব্যবহার করি তারপরও আমাদের অফিসের ছেলেরা চালায় মাঝে মাঝে ঢুকতে হয় একজন একটা ক্লিপ পাঠিয়েছে বাংলাদেশের কোনো একজন প্রসিদ্ধ মানুষ টিভিতে বিশাল প্রোগ্রামে দাঁড়িয়ে কথা বলছেন দু তিন মিনিটের মাথায় পড়েও গেলেন অর্থাৎ পড়ে গেলেন পড়ে মরেননি তাহলে আমাদের জীবন মৃত্যু কত কাছে বেঁচে আছি আসি মরে যাব জানি না আর এক সেকেন্ড কিনা মরে পড়বো না পড়ে মরবো তো আমরা জানি না অনেক সময় মানুষ মরে আঘাত পড়ে আঘাত মরে অনেক সময় মরার আগে পড়া আগে মরে নেই তারপরে পড়ে মৃত্যু এত কাছে এটা অন্যের মৃত্যু কাছে আর আমার মৃত্যু নোটিশ দিয়ে হবে এমন তো না ভাই তাহলে আমার প্রস্তুতি তো আগে দরকার ছিল আর আল্লাহর দিন তো সহজ আল্লাহর সাথে বিজনেস তো সহজ আমার বাড়ির পাশের মসজিদে আসক্ত জামাতে নামাজ মসজিদে যেতে পারিনি মহল্লায় আশেপাশে তিন চারজন পাঁচজন মুসল্লি নিয়ে জামাতে নামাজ পড়বো তাও পারিনি দোকানদার পাঁচ সাতজনকে নিয়ে জামাতে নামাজ পড়বো জামাত ছাড়া নামাজ আমি পড়বো না এটাই তুই মানের দাবি এটার মাধ্যমে যা পাবো ঘন্টার পর ঘন্টা অজিফা করে আবদুল্লাহ জাহাঙ্গীর ওয়ার পাব পাবো না হতে পারে না রসল্লা সাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়েছেন এর চেয়ে বড় গুরুত্ব আর কিছু হতে পারে না ফজরের নামাজের জামাত আমরা আসুন না ভক্ত আবদুল্লাহ জাহাঙ্গীরের ভক্ত মাজুল সুন্নায় আসি খুব ভালো কথা কিন্তু আমি যদি বলি গত এক মাসে ফজরের জামাত মিস হয়নি কয়জন কঠিন হয়ে যাবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে ব্যক্তি ফজরের এবং ঈশার জামাত নামাজ জামাত আদায় করে রাত তাহাজ কি লাইলে সব পেয়ে যায় রসুল্লাস রসম বলছেন ফজরের জামাত আর ইশাদ জামাতের চেয়ে ভারী নামাজ আর মুনাফেকদের কিছুই নেই কাজে যারা এই জামাজে আশা না তার মুনাফেক সাহাবেরা বলতেন কোন মানুষকে মদিনার কোনো মানুষকে যদি কয়েকদিন পরপর মসজিদের ফজরের জামাতে না পাইতাম আমরা ধরে নিতাম বেটা মুনাফের অনেক বলেছি আপনাদের আর ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবিদের যুগে একটা নিয়ম ছিল আমরা করি না মসজিদের ফজরের নামাজে কোনো মুসল্লি না থাকলে তারা খোঁজ নিতেন যে বেচার অসুস্থ নাকি প্রথম চিন্তা অসুস্থ কিনা এটা আমাদের দরকার আপনাদের গতদিনে একটা গল্প বলছি গতদিনে না গত খুতবায় মনে নেই এ আমেরিকার একটা ঘটনা জেলখানায় এক কালো আমেরিকান মুসলমান হয়েছেন মুসলমান হয়েছেন কোরআন পড়েছেন জেল থেকে বেরিয়ে ওনার আবাসিক এলাকায় গিয়েছেন ফ্ল্যাট বাড়ি পাশের সবাই খ্রিস্টান সাদা কালো এক সাদা খ্রিস্টান মুসলমান হয়েছে শুনে সবাই তাকে ঘৃণা করে তার ভিতরে এক সাদা খ্রিস্টান এমনি কালোদের প্রতি ঘৃণা আছে আর বেটা আবার মুসলমান হয়েছে তো ওই বিভিন্নভাবে বিব্রত করত তার ওই বাড়ির ময়লার ব্যাগটা ওই বাসার সামনে রেখে চলে যেত তো ওই মুসলমান ওটা আবার নিয়ে রাস্তায় ডাস্টবিন যেখানে ময়লা ফেললে গাড়িগুলো নিয়ে ফেলে দিত বেশ কিছুদিন পরে হঠাৎ একদিন দেখে ময়লা নেই একদিন বা দুই দিন বা আমি ভুলে গেছি উনি ময়লা না দেখে ওই সাদা আমেরিকানের দরজায় নক করেছে এরপরে দরজা খুললে বলছে সরি বিরক্ত করার জন্য আপনি আমাকে একটা নেক আমলের সুযোগ দিতেন আপনার ময়লাটা নিয়ে ডাস্টবিনে ফেলা আমাদের ইসলামে খুব বড় নেক আমল প্রতিবেশীর এই কাজে সাহায্য করা এই আমি আপনার প্রতি থ্যাংকফুল গ্রেটফুল গত দুই তিন দিন দেখছি আপনি আমাকে এই সুযোগটা দিচ্ছেন না আপনি কি আমার উপরে রাগ করলেন কিনা আমার উপরে বিরক্ত হলেন কিনা কোনো অন্যায় করে ফেলেছে কিনা এই জন্য এখন আমরা বলবো যে আমরা তো সেই শুনেছি রসুল্লাহ সাল্লামের নাকি কাটা দিত কথাটা অবশ্য সত্য না রসুল্লাহ সাল্লামের জীবনে আরো অনেক সুন্নাত আছে কিন্তু মুসলমান এরকম করে আমরা তো কখনো শুনিনি পার্থক্য হল তারা হলো পড়ে মুসলমান খুব বুঝে মুসলমান আর আমরা হলাম শুনে মুসলমান একটু পার্থক্য আছে যেটা বলছিলাম যে তাহলে একটা মানুষকে আমি মসজিদে দেখিনি তার মানে প্রথমে ধরে নিতে হবে লোকটা তো অসুস্থ যদি অসুস্থ না বোমান হয়েছে ওনারা বলতেন বেটামোনা কিন্তু আমরা কি আমাদের জীবনে এই গুরুত্বপূর্ণ শূন্য যদি কাউকে আল্লাহ তৌফিক দিয়ে থাকেন যে দু একটা সামান্য ওজোর ছাড়া আলহামদুলিল্লাহ জামাতে নামাজ পড়ছেন ফজরের জামাত মিস হচ্ছে না তাহলে বুঝতে হবে আল্লাহর বড় তৌফিক অনেক কিছু চলে যাক অনেক নেকামল করতে তাহা যদিও পড়তে পারেননি কিন্তু নামাজগুলো পাঁচক জামাতে পড়েছেন ধরে নেবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে কারণ আমরা অনেকবারই আলোচনা করেছি আজকে আলোচনা করব না যে যদি কারোর অন্তর যা মসজিদের সাথে থাকে আল্লাহ আল্লাহতালাকে আমাদের দিন সবাই যখন কষ্টে থাকবে তাদের জন্য ছায়ার ব্যবস্থা করবে কাজেই আমাদের আসন্না ট্রাস্টের মসজিদে মাসিক মাজিলে সুসনা আসবেন আলহামদুলিল্লাহ এটা আমরা আশা করি আল্লাহ কবুল করলে অনেক বড় নেই কামল